আমাদের ঘটে কিছুই নেই। হোয়াটসঅ্যাপ দেখো, ফোন দেখো, এই এই নিয়ে এসে দেখো, চোতা পাঠিয়েছে নাকি
হুম,
পুজোতে কলা আনিনি, হোমে কলা লাগবে, কলা আনিনি।
দেখো সারা রাত ধরে প্যান্ডেলটা বানিয়েছি, কেমন হয়েছে বলো? সুতো দিয়ে পাশে করেছি, পিছনে একটু ভালো করে এ করে দিয়ে সামনেটা হোগলা পাতা দিয়ে এগুলো করেছি, আর সামনে ওই ফুলগুলো ঝুলিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে গো। আমার মাকে বসলে যে কত সুন্দর লাগবে। মা এখানে সকাল সকাল মুখ খুলে দাঁড়িয়ে গেছে। এবারে বসাবো, মানে গোবর ইয়ে দেওয়া হয়েছে। দিদি তো দিল না, দিদিকে কতবার করে দাদা বললো, হ্যাঁ সে আমাকে দিয়ে দেওয়া হলো পুরো বাড়িতে। তো একটু শুকাক, শুকানোর পরে আলপনা ফলপনা দিয়ে তারপরে ঠাকুরটা বসাবো। আর এদিকে অনু এখন চা করছে সবার জন্য। দেখো
চা খাবো, চা সকাল সকাল।
সর।
একটু ভালো করে করো অনু।
আরে ভালো করে করছি, দেখ তেজপাতা দিয়েছি।
হ্যাঁ আমি চিনি দিয়ে গেছি, আবার চিনি দিয়েছিস।
হ্যাঁ আমি জানি,
হ্যাঁ তাহলে আবার এই চা করতেছিস, খাওয়া যাবে?
হ্যাঁ যাবে,
চা কি এভাবে খাওয়া যায়? হ্যাঁ।
ঠিক আছে।
দিসনি মাল, উল্টো হাতে মারবো নটা দিয়ে।
এই চা পাতা দেবো আর
তো চলো এখন যাবো একটু, মানে ফলের দোকান খুলুক, খোলার পরে ফল টল আনবো, কারণ বাজারঘাট করা হয়নি, খুব কাজের মধ্যে প্রেশারে ছিলাম তো, তাই বাজারঘাট কিছু করা হয়নি।
গঙ্গা মাটি আনতে হবে না,
ফল ফুল সব কিছু এনে আজকে আগে।
সর সর সর।
তো তোমরা যারা যারা ভিডিও দেখো আমাদের, তারা অবশ্যই চলে এসো পুজোতে,
পুজো তো আজকে রাতে আসবে নাকি?
দিদির বাড়িতে পুজোটা হচ্ছে। হ্যাঁ আসবে তো, কী হয়েছে
পালের মাথা সব দেবো মারার তেলে একেবারে।
কি হলো?
দেখেছো,
এদের সবসময় ঝামেলা।
পুজোর দিনও খুচকাচ খুচকাচ করে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, বুঝলো তো। সকাল থেকে খালি এ দিদি কি দিদির পিছনে লাগছে, আর দিদি খোঁচে যাচ্ছে প্রচুর। ঠিক আছে চলো, তো এখন ফল টল আনতে যাবো, ফুলমূল সব কিছু আনতে হবে, কারণ কিচ্ছু আনা নেই। ঠিক আছে চলো। এই হলো,
হ্যাঁ কত হয়েছে না? তিনশো চল্লিশ।
হ্যাঁ
এইটুকু ফল তিনশো চল্লিশ টাকা রে।
হ্যাঁ শালা,
আজকে করলো বলে মনে হয়।
আরে ফলের দাম বিশাল, এইটুকুনি ফল। হ্যাঁ
আচ্ছা ওটা কি ফল গো? ওটা কি ফল গো? চারশো টাকা কিলো।
বাবা, খেতে হবে না, দেখেই মন ভরো,
হ্যাঁ বলছো? ওরে তেরি, বলে বলে জল দিয়ে খেতে হবে, বিপি দিয়ে খেতে হবে ভাই। তিনশো চল্লিশ।
দেখেই মন ভরো তাহলে।
ওরে তেরি, তার মানে তোদের সব ট্রাই করা আছে নাকি?
হ্যাঁ
ভালো রিভিউ গুলো দিচ্ছে দেখো না। আচ্ছা চলো আর কিছু নেবো না এখন।
চলো চলো।
ফুল নেওয়া হয়ে গেছে, দেখি ফুলটা দেখি। ব্যাগ বার করো, ব্যাগ বার করো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগটা ধরো, ফলগুলোকে ঢোকাও, নাহলে আঙুরটা গলে যাবে তো। আঙুরটা উপরে থাকে যেন।
সিগারেটটা খেয়ে আসছি। হ্যাঁ আরে
এটা নাও, হাতে নাও।
প্রচুর দাম আছে ফল ফুল, যা কিনছি তাতেই আগুন লেগে গেছে পুরো।
এটা দেখো পড়ে না যায়।
চলো চলো তাড়াতাড়ি ধর রে।
এগুলো গুটো
রাখ রাখ রাখ,
আরে অনু, ও বাবা, অনু তো
করবো না। কলা গাছ আনিস নি এখনো, ব্রাহ্মণ চলে এসছে।
ও দেখ অবস্থা দেখ, সরাও না।
ভালোই তো ইয়ে দিয়েছে, অনু তো ভালোই আলপনা দিয়েছে। বাহ
আরে সরাও এটা,
খুব সুন্দর লাগছে অনু।
দেখছো কি নাটক করেছে?
ধরবা তো, আমি কি করবো? আমার আনা আনে দিয়েছি।
নামাতে বলো।
আমার ভাল লাগে না এত ফেঁচাফেচি কথাবার্তা।
আর এতদিন হেলে দুলে কাটাইছো
বাহ,
এই সে সকাল থেকে এইটুখানি হয়েছে, কি করছো খালি?
এইটুখানি। তুমি দেখো তো এই জায়গাটা শুকিয়েছে নাকি, আলপনাই দেওয়া যাচ্ছে না।
ও খাইছে নাকি কিছু?
না না না,
খায় নাই তো?
না
খাইলে কিন্তু খবর আছে তোমার।
এ অনু রেডি হো, যদি স্নান ফান করো।
দাঁড়া,
কি নাইটি পরে বসে আছো পুজো পালির দিনে?
দেখ না
আরে বক্সটা বার কর, বক্সটা বার কর এখানে।
আচ্ছা এটা এটা ধরো, এটা লোকজন আসলে আমাদের, ঠিক আছে?
আমি বক্স বার করতে পারি? ওটা কি? ও
এটা ঠাকুরের,
অনু ধরো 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 তাড়াতাড়ি। উফ আমি আর পাচ্ছি না গো।
ও বাবা কত ভারী রে, এটা রাখলেই তো হয়, রাখ না ব্যাস।
দেখেছো কত আরো আছে।
যেন কেউ
এই জায়গাটা পুরো ভেজা,
বাহ খুব সুন্দর দিয়েছো আলপনাটা, শোনাই।
এই জায়গাটা আলপনা দেওয়াই যাচ্ছে না।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে,
এতদিন হেলে দুলে কাটাইছিস, কালকে করছিস।
না, এটা
হ্যাঁ
খুব ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। থাক
না, এটা ব্যালেন্স।
ঠিক আছে যা, আমি রেডি হবো, যা ওই বাসনগুলো ধুয়ে দে যা।
আচ্ছা ঠিক আছে, যাই দেখি। দেখো প্রত্যেকবারে না সকাল সকাল সরস্বতী পুজো হয়, কত ভালো লাগে, ওয়েদারটাও খুব সুন্দর থাকে তো।
জীবনে
কিন্তু এইবারে তোমার হচ্ছে গিয়ে বারোটার সময় পুজো পড়ার কারণে আমাদের খুব দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় একটা। অনুকে কেমন লাগছে বলো? অনুর এই সাজ দে, এইটুকুনি সাজ দে, জাস্ট শাড়ি পরেছে আর ব্লাউজ পরেছে, তাতেই ওর মোটামুটি আড়াই ঘন্টা লেগে গেছে, বুঝলে তো, আড়াই তিন ঘন্টা লেগে গেছে।
বাজে কথা কম বল, চল চুপচাপ।
আমি বাইরে কথা বলছি,
তুই যাবি কি যাবি না বল?
চলো চলো, মানে ঠাকুরমায় চলে এসছে বুঝলে তো দিদি বাড়িতে, আমরা বাড়ি এসেছিলাম একটু রেডি হতে, আবার এই গাড়ি করে বেরিয়ে যাবো।
চ। ভাষণ কেউ শুনতে চায়নি, তুই চ।
ভালো লাগছে কিন্তু অনুকে। ঠিক আছে চলো দিদি বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি আমাদের পুজো সব কিছু চলে, ঠাকুরমশাই চলে এসেছে, সব কিছু রেডি, চলো। ওরে বাবা, পাপাকে কি সুন্দর লাগছে, বাহ।
ও মা কি সুন্দর লাগছে,
এই অনু নামো নামো নামো,
পুরো নুনটু পাখি।
অনু শাড়িটাও পাপার শাড়িটা পরে অনু শাড়িটা একই মনে হচ্ছে। ও ভাই তুই কি করছিস? বাবা তোর বিয়ে বাজাচ্ছে।
খুব সুন্দর লাগছে।
এই তো ঠাকুমা চলে এসেছে, ঠাকুমা ফোন করে করে, এই তুই রেডি হচ্ছিস কেন?
হ্যাঁ রেডি হসনি কেন? আমার আর কাজ নেই তো, এইদিকে সব কিছু করলাম।
তোর সারাদিনই কাজ।
হ্যাঁ
হ্যাঁ কি করলি তুই? এদিকে তো ধরবি না বললি, কি করবি, কি করলি তুই? হ্যাঁ খালি ঢপবাজি কথাবার্তা খালি নাকি? খালি ঢপবাজি কথাবার্তা। এদিকে সব কাজ করছে, এদিকে ধরতে পারবে না, এদিকে বলে সব কাজ করছে।
কোনটা বাকি আছে?
হুম হ্যাঁ বলো তোমাদের কথাবার্তা। কি সুন্দর লাগছে, ও আরে বক্সটাকে রেখে দিয়েছিস, গান ফান চালাস না তোর। বাহ, ঠাকুরটাকে কি সুন্দর লাগছে।
হুম, মালাটা কোথায়?
হুম, এই তো মালাটা কি সুন্দর, দেখো মালাটা। হুম, এই নু আমরা
গঙ্গা জলটা নিয়ে এসো, গঙ্গা জল
গঙ্গা জল, গঙ্গার জল কই?
পুজো টুজো হয়ে তারপরে আমরা বেরাবো। হ্যাঁ ওই তো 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 হ্যাঁ বোতলে বোতল বোতল, খুব সুন্দর লাগছে।
এই তো বোতলে।
আস্তে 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 যা, ওটা তো পড়েই গেল।
পুড়ে গেল তো, ও কিছু আটকানো আছে, এমনি খোঁজা ছিল তো।
ওটা পিছন দিয়ে করতে পারতে না ওইটার।
কোনটা?
আমাদের পুজো এখন শুরু হয়ে গেছে ফাইনালি।
ওম হিদ্দিং ভবন্তু ভবন্তু ওম হিদ্দিং ভবন্তু ভবন্তু ওম হিদ্যতাম ওম হিদ্যতাম ওম হিদ্যতাম।
আমার বানানো পুজো, মানে ঠাকুর এখন পুজো হচ্ছে।
ওম কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক পূজা পূর্বকালে রেকরি সমস্ত সহিত সরস্বতী পূজা কর্মণে ওম হিদ্দিং ভবন্তু ভবন্তু ওম হিদ্দিং ভবন্তু ভবন্তু ওম হিদ্যতাম ওম হিদ্যতাম ওম হিদ্যতাম।
কেন ও নু, তুই কি করছিস বাবা? দিদিকেও বেশ ভালো লাগছে আজ শাড়ি পরে। একটু দেখা, মুখটা দেখা।
ওম কর্তব্য গণেশাদি নানা
আমি মুখের মতন কিছু করিনি।
ও বাবা,
দেবতা পূজা পূর্বক লেখনি মৎস্যধার সহিত সরস্বতী পূজা কর্মণে ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
অঞ্জলি অল্প খেয়েছে।
এ নু মুখটা ওম করে গেছে কেন?
ওম ধ্যাসদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন গণমণ্ডল কিরীটি হারি হিরণময়
পুজো হচ্ছে, একটু হাসো, একটু মজা করো।
তো সবসময় হাসবো নাকি দাঁত বার করে?
বুদ্ধিত শঙ্খচক্র এষ গন্ধ নমো নারায়ণায় নমঃ হেত বিষ্ণবে নমো নারায়ণায় নমঃ।
ও কি লাগছে মাকে আজকে গো, মাকে কি সুন্দর লাগছে মাটা পরিয়ে।
যাই বল, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, মুখটা
ওম আসনং
হ্যাঁ
শুধু একটা পদ্মর দরকার ছিল,
নিন্ন দেবেশি যৎকৃতাং সবনং ময়া সর্বকাম ফলং দেহি স্বাগতাং তস্মৈ সুস্বাগতং ইদং শুভ প্রসন্নাভব দিব্যসি কৃপাং
হুম, আমার বিশ্বাসই হচ্ছে না এই মাকে আমি নিজে হাতে তৈরি করেছি। হ্যাঁ বিশ্বাসই হচ্ছে না আমার।
তুই অনেক কিছুই বলিস, বললি আমি হাতে গোলাপ দেবো, আমি পদ্ম দেবো, কিছুই জোটে না,
কুরু হরিপ্রিয়ে। ওম পাদ্যং গৃহ জীর্ণ দেবেশি
কিছুই হয়
আমি
সব ভুলে যাচ্ছ বাজারে যে।
দুর্বাক্ষ সমাযুক্তং গন্ধপুষ্পং তথা নমঃ।
বাবা বাজারে পেলামই না, কত খুঁজছিস।
তার মানে গোলাপ, গোলাপ তো আনতে পারতি।
হ্যাঁ একটা গোলাপ, গোলাপ দিলে হতো, আজকে দিয়ে দেবো, সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
গোলাপ তো নেই বল। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা দিয়ে দেবো,
ওম
এখন পুজো হচ্ছে সন্ধ্যাবেলা
লম্বার কাজ করো।
পাশক্কমলিকাং ভোজ শ্রী ভীর্জামসময়ী পদ্মা ধায়চ্য তৈলক্য মাতরম গৌরবর্ণ।
দেবে। এখন এরকম বড় ফাঁকা গোলাপ থাকতো হাতে, কত ভালো লাগতো।
আহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা কুমার সা সদা নমস্তুতে বিষ্ণু স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা কুমার সা সদা নমস্তুতে বিষ্ণু স্বাহা।
তাহলে কত সুন্দর তাপ উঠছে, আর তুমি বলো যে হবে না। কি সুন্দর
ওম
কে বলেছে হবে না?
হচ্ছে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র
হ্যাঁ
কে বলেছে হবে না?
কালী কপালিনী দুর্গা শিবা কুমার সা সদা নমস্তুতে বিষ্ণু স্বাহা।
হ্যাঁ পুরোহিত বলছিল যে না কাটলে বেলগুলো হবে না, তো বেল কাটতে হয়ে গেল তো, খুব সুন্দর করে হচ্ছে। বাহ
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা কুমার সা সদা নমস্তুতে
মা, মা গো,
তো
বিষ্ণবে স্বাহা। ওম
বিদ্যা বুদ্ধি প্রদান
এতদিন ধরে
জয়ন্তী মঙ্গলা কালী
করো মা,
কত কষ্ট করে বানালো, আর এখন মায়ের পুজো হচ্ছে।
ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা কুমার সা সদা নমস্তুতে বিষ্ণবে স্বাহা।
হ্যাঁ, আরো ভালো লাগতো যদি দিদিরা অঞ্জলি দিতে পারতো, তাই না?
মা বিদ্যা বুদ্ধি প্রদান করো সবাইকে মা।
আমরা সবাই মিলে করলাম।
আর এইটাকে একটু বুদ্ধি প্রদান করো।
তুমি গেলে বাজার, কে গেলে? তুমি গেলে নাকি বাজারে?
হ্যাঁ, এরা দুজনেই গেছে।
হ্যাঁ
নন্টে ফোন।
দুজনেই ফুটা মার্কা তুমি।
হ্যাঁ,
এই মেয়েটাকে একটু বুদ্ধি প্রদান করো মা।
এরা দুজনে বাজারে গেছে, একটা বাজার ঠিক করে আনিসনি।
হ্যাঁ চুপ করো।
হ্যাঁ,
ঠিক করে যা, ঠিক করে যা।
কশ্যপ ওম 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 কশ্যপ।
যা যা তুই নিয়ে আয়।
জয় মা,
ওম কশ্যপ ওম কশ্যপ।
জয় মা।
একটু বুদ্ধি দাও মাগো, মাথায় বুদ্ধি প্রচুর কম,
ঘটের মধ্যে একটু বুদ্ধি দাও, ঘটে। হ্যাঁ নেই ওদের বাড়ি, এটা কাড়িয়ে কুচিয়ে দিল, ফাটা ফুটা
মাথায় প্রচন্ড বুদ্ধি কম,
আমার ঠিকই আছে বুদ্ধি,
যাই।
বুদ্ধির অভাব, বুদ্ধির অভাব, মাথায় বুদ্ধির অভাব।
তোমার বুদ্ধি নাই। মাথা খারাপ করে দেয় পুজো পালির দিনে।
পুজো পালি দিনে নাই, তোমাদের ঘটে কিছুই নেই। হোয়াটসঅ্যাপ দেখো, ফোন দেখো, এই এই নিয়ে এসে দেখো, চোতা পাঠিয়েছে নাকি,
হুম,
পুজোতে কলা আনেনি, হোমে কলা লাগবে, কলা আনেনি।
পাঠিয়েছে চোতা।
আমি বলেছি দাদাকে অত অনেকবার অনেকবার করে বলেছি।
তুমি দাদাকে বলো, তুমি কি কদু? তুমি দাদাকে বলছো আর তোমার দাদা সেটা করছে, তুমি তো নিজে একটা।
ওটা তো নিজেও তো ব্রাহ্মণ, হ্যাঁ সত্যি।
গুছিয়ে বলবি না? দাদাকে বলেছি যা বল।
দাদার উপর দায়িত্ব দিলে ভাইয়ের কোনো চাপ থাকে, হ্যাঁ কি না?
তোমার দাদা তো এক গান।
আহা, পুজো পালির দিনে এইসব কি হচ্ছে, চুপ কর।
আর তুমিও চারাক। আর এই হচ্ছে কপাল।
এখন পুজো হয়ে গেছে, মায়ের পুজো দেখতেই পেলে কত সুন্দর করে পুজো হলো মায়ের। আর এই যে দেখতে পাচ্ছ হোমাগ্নি হয়ে গেছে এখন। আর এখন হয়ে গেছে।
এখন হয়ে গেছে, কতবার বলবি?